চলো সবাইকে জানাই শুভ দুপুর। আর এখানে খাওয়া দাওয়া করার পরে আমার মাকে বললাম, মা আমাকে একটা উনুন বানিয়ে দেবে। আমি যেহেতু বাপের বাড়িতে আছি আর ওখানে যেহেতু মারুতিয়ে যাবো, ছোটো বাচ্চা নিয়ে মোটর সাইকেলে জার্নি করবো নি, তার জন্য মাকে বললাম মা আমাকে একটা উনুন বানিয়ে দাও। তার আগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা আমার হচ্ছে বোনঝি, একমাত্র বোনঝি। আমারও দিদির এক ছেলে এক মেয়ে, আমারও এক ছেলে এক মেয়ে। আর এইখানে দেখো আমি একটু ঢং দেখাচ্ছি আর সবার সাথে। এইটা দেখো আমার দিদি, আমার দিদিকেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম দু বোনে মিলে। আর আমরা কি একই রকম দেখতে, তোমরা কমেন্ট করো তো। আর এখানে দেখো অবশ্যই আমার দিদির গায়ের রঙটা একটু চাপা, আমারটা একটু পরিষ্কার। এখানে দেখো আমার মা যেই বলা সেই কাজ, এখানে কিন্তু উনুন বানাতে রেডি হয়ে গেছে। ফাইনালি এই কাদাটা কিন্তু 2-3 দিন ধরে মাঠ থেকে তুলে এনে রেখেছিল। তার সাথে কিন্তু এখানে কিন্তু সাদা পোষ মাটি বলে, সেই সাদা মাটি, বালি মাটি এর সাথে মিক্স করে কাদাটা বেশ ভালো করে মাখাচ্ছে। খালি কাদা মাটি নয়, এর সাথে আছে ধানের আগড়া বলে যেটাকে, তারপরে যেটা ধানের মানে পদলি বলে, যে মানে ধানের গুঁড়ো যেগুলো, ওগুলো এর সাথে মিক্স করে সাদা মাটিও মিক্স করেছে। এতে কি হবে বলো তো, উনুনটা পুরো সাদা ধপধপা আর পরিষ্কার টাইপের দেখাবে, শুকিয়ে গেলে যেন কত একদম সাদা কালার করা আছে। ব্যাপারটা আমি কি ধরনের উনুন বানাতে বলছি মা কিন্তু প্রথমে বুঝতেই পারেনি। তারপরে মা বানাতে বানাতে আমি বললাম দাও, এইভাবে কিন্তু উনানটা নয়, এইভাবে বানাতে হয়, আমি যেহেতু দেখেছি। তার সাথে সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এখানে একটা অঘটন ঘটিয়েই দিয়েছে। আর এটা যেহেতু অ্যাপাচি গাড়ি, অ্যাপাচি গাড়ির মধ্যে আমার মেয়ে দেখো এই চাবির ধরনের চকলেট খেয়েছে, সেইটা কিন্তু ওই চাবির জায়গাটাকে ঢুকিয়ে দিয়েছে। এইটা কিন্তু আমাদের নিজেদের গাড়ি নয়, এটা আমার ভাইয়ের কারখানার গাড়ি। কারখানা মানে আমার ভাইয়ের রূপোর কারখানা আছে জানো, এখানে কারিগররা কাজ করতে এসেছে। তো এই গাড়িটা নিয়ে এসেছে। আর এইখানে আমার বেটি চকলেট খেয়েছে, কাউকে না দেখে ফাঁকা ভেবে ওখানে গলিয়ে দিয়েছে। বড় দুর্ঘটনা ঘটায় কেমন লাগে ভাবো। এখানে দেখো আমার মা উনুন বানাতে লেগে গেছে। আর আমার কিন্তু যতটা চিন্তা ছিল ততটা কিন্তু একটু একটু আনন্দও ছিল। সে যাই হোক, চিন্তাটা বেশি পরিমাণে ছিল। একটা মানুষের গাড়ি, অত শখের গাড়ি, প্রত্যেকটা মানুষের একটা শখ করে জিনিস কিনলে তার কিন্তু সেটা শখেরই হয়। সত্যি কথা বলতে আমার মেয়ে ওটা লাগিয়ে দেওয়ার পর অনেক চেষ্টা করা হয়েছে, অনেক চেষ্টা মানে চেষ্টার অনবরত চেষ্টা। যত কারখানার ছেলে ছিল সবাই বেরিয়ে এসে মোটা সূচ হয়, মানে গুম সূচ বলে যেটাকে, বস্তা সেলাই করা, সেই সূচ তাঁতিয়ে গলানো হলো। প্লাস্টিকটা ভেঙে রয়ে গেছিলো মোটর সাইকেলের ভিতরে, কোনো রকমেই কিন্তু ওটা বেরালো নি। শেষমেশ কিন্তু ওটা কি করতে হলো জানো তো, শেষমেশ ওইটা কিন্তু চেঞ্জ করতে হলো। ওই লকটাকে চেঞ্জ করতে প্রায় আমাদের 1500 টাকা মতো পড়ে গেছে। আমার থেকে আমার ভাইয়ের যেন প্রচুর চিন্তা ছিল। আমার ভাই বলে যার গাড়ি সেই বুঝে, কারণ সবার গাড়ি সবার একটা শখের হয়। আমি হয়তো জানতাম না, আজ আমি গাড়ি নিয়েছি তাই আমিও ওই জায়গাটার পরিমুখ হইতে পেরেছি।
এখানে দেখো আমার মা বালতিতে উনুন বানাচ্ছে, আর আমার মা ব্যাপারটা বুঝতে পারেনি, তোমাদেরকে আগেই বললাম এরকম করে কিন্তু উনানটা নয়। আর এই প্লাস্টিকের মধ্যে উনান বানালে কিন্তু জ্বালানি জ্বালালে ডুয়ে যাবে। তার জন্য মাকে বললাম, মা তুমি এটা কি বানাচ্ছ? মা আমাকে শেষমেশ একটা কথাই বলতে চাইলো, তুই কি বলতে চাইছো বলতো, কীরকম ধরনের উনান? আমি বললাম কি বলতে চাইছি বলতে আমাকে দাও। মাকে বললাম এগুলো কি করছো? তারপরে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পেরে যাবে। মা এত কষ্ট করে কাদা লেপলো বালতিতে, আর আমি তো অবাক হয়ে গেলাম। তারপরে বললাম তোর এরকম করে কিন্তু আমি উনান দেখিনি। তো চলো, আর এখানে দেখো, তারপরে আমি মাকে বললাম, মা এখানে মাটিগুলো ছাড়িয়ে দিল, ছাড়িয়ে গামলার মধ্যে ভরে দিল। কীভাবে উনানটা বানাচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো মা হচ্ছে ব্যাপারটা অনেক আমাদের পাড়ায় বেশি ঘর নাই, প্রায় হচ্ছে 30 ঘর মতো আছে। তো ওইখানে আমার মা সবার উনান বানানো সবার বানাতে চায়, 4 পাখা 2 পাখা 3 পাখা যেমন করা উনান সবার মা বানাতে চায়। এখানে কিন্তু আমার মা নিজের উনান বানাতো, কিন্তু পাড়ার লোক এসে ধান সেদ্ধ করতো। তাই মা রাগে সবাই ভেঙে দিয়ে চলে যায়, মা আর কিন্তু আর বাগাতে পারেনি। মায়ের যেহেতু প্রচুর শরীর অসুস্থ, তার জন্য মা আমাদের 450 টাকা দিয়ে আমার ভাই একটা উনুন কিনে নিয়ে এসেছে। সেইটা কিন্তু গোল করে আমি তোমাদেরকে দেখাচ্ছি না, দেখলে অবশ্যই একবারে বুঝতে পারবেন। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার মা কোন উনানে, আমাদের 4 পাখা উনুন আছে, তো কীভাবে সবাদের দিকে এই উনুনটা কিন্তু পাওয়া যায়নি। তো চলো দেখতে থাকো।
সিনেমা বালতিটা করতো না।
কি মাটির জল
তুলে নেবো।
হ্যাঁ,
আজকের দিনটা থেকে গেলে মনে হয় এটা ভালো হতো।
কালকে দিয়ে ও শক্ত ইসের উপরে তো নানটা বানাইতে পারতো।
না, ও ঢলকে যাবে না।
এবার নিচে কাদা খাওয়া।
এর নিচে কথা বলো
হ্যাঁ হ্যাঁ,
ধর না পরে ঠাকুমা
আগে।
কাদাটা না, দাঁড়া আমি দেবো না।
একটু লাও না একটু।
কাদাটা আগেই দিয়ে বালতিটার পন্দটাই দিয়ে দিলে তখনই ভালো।
দিয়ে বসাতে হতো। হ্যাঁ,
কাদাটা যদি আগে দিয়ে বালতিটা বসিয়েছে কিনা বেশ ভালো সাইজ যাবে।
জানি মা আমি সকল যদি বলে
জানো নি তাই তো জানে গেল।
না ঠকলে কি শিক্ষা হয় বলো?
আরে আরো দেখেছে
এই কতটুকুন জ্বালানো পাঁচ পহ ধরবে এখন এই কি।
কি না বলছে।
কতটুকু?
সবার বুদ্ধিমতো নিয়ে মা ফার্স্ট টাইম কিন্তু বুঝতে পারেনি। আর এই উনুনটা কিন্তু মা করেছিল ঠিকই, আমি যখন জ্বালিয়েছিলাম প্রচণ্ড ধোঁয়া হয়েছিল, আর এটা কিন্তু ছোটোর উপরে উনানটা হয়ে গেছিলো। তার জন্য আমরা কিন্তু আবার আমি চেঁচে চেঁচে বাড়িতে নিয়ে এসে ওটা চেঁচে আর উপরগুলো আরেকটু উঁচু উঁচু করে ভালোভাবে বাগিয়ে কিন্তু আমি রেখেছি। এখনও অবধি উনানটা জ্বালিনি, একবার জ্বেলেছিলাম, আমার বাপ শ্বশুর বাড়িতে ফিস্ট হয়েছিল, তো এতে পাঁপড় চাটনি এই সকলগুলো বানিয়েছিল। যাই হোক ভালোই চলেছিল, তো তোমরাও ট্রাই করতে পারো। তবে হ্যাঁ, উপরের ওই উপরগুলো একটু কুঁজগুলো বড় করবে আর উনানটা একটু বড় করার চেষ্টা করবে, অবশ্যই ভালো লাগবে আর অবশ্যই ভালো জ্বলবে। আর পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আমার বাপের বাড়ির উনানটাকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
বানরটা কোথায় গান বাইতিছে শুনতিছে দেখ না।
আবার চাল খাইটা সেটা তো কিছু চারটা হনুমান।
হ্যাঁ। হ্যাঁ।
উঠা করে সেটা বলে বিশাল হাই দেখা হাই তিন বেলা হনুমান।
আরেকটা বাচ্চা।
খেতে দিচ্ছু, খাক না খাক।
এবারে চাপা দিয়ে দেবো খাইব খায়, আবার সে আসে চলবো খায় সব খেয়ে নিল।